পুজোর সেরা সেরা কালেকশন নিয়ে আমি অরুণিমা আছি সুরুচি বুটিকের পক্ষ থেকে। আজকে একটা এক্সক্লুসিভ শাড়ি, কি শাড়ি? বিচিত্রা সিল্ক। বিচিত্রা সিল্ক তোমরা অনেক রকম অনেক ধরনের দেখে থাকবে, পেয়ে থাকবে, কিন্তু এই যে কালেকশনটা ইউনিক একদম। কালার অপশান দিচ্ছি, আমারটা যাচ্ছে একদম দুর্দান্ত একটা টিল্ট ব্লুতে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে তোমাদের রামা গ্রিনে। দেখো কালেকশনটা জাস্ট দেখো, গায়ে ফেলে দেখাচ্ছি। রামা গ্রিনটা কিন্তু অসম্ভব ভালো, মানে এত ভালো সিল্কটার মধ্যে ডুয়েল টোনটা কাজ করছে না, অপূর্ব দেখতে, অপূর্ব, একদম চোখ লেগে থাকার মতো একটা শাড়ি। দু হাজার টাকার মধ্যে যারা শাড়ি খুঁজছো তারা ডেফিনেটলি এই শাড়িটা ট্রাই করতে হবে। একদম পুরো শাড়িতেই এরকম সুন্দর কাজ যাচ্ছে। সিল্কের মেটেরিয়ালটা পুরো মেটেরিয়াল, সিল্কের যে মেটেরিয়ালটা সেটা কিন্তু মাসুর সিল্কে আছে, ঠিক আছে। বিচিত্রা সিল্ক হচ্ছে কাজটার জন্য বলছি, কাজটা খুব ইউনিক লাগে দেখতে। আর এই যে ব্লাউজ পিসের পোর্শনটা দেখো, পিঠের কাজ এটা যাচ্ছে, আর হাতে কিন্তু এরকম সুন্দর কাজটা পেয়ে যাবে ওয়ার্কটা। সিল্কের মেটেরিয়ালটা জাস্ট অসাধারণ, মানে একদম নরম টাইপের একটা সিল্ক। এবার আছে রেড। তারা যারা চেরি রেড খুঁজছো, রেড শাড়ি খুঁজছো এবং party wear, party wear red, তারা ডেফিনেটলি এই রেডটা চুজ করবে। এটা কিন্তু একদম চেরি রেড, চেরি রেড যেটাকে আমরা বলি সেই চেরি রেড। দেখো কি অপূর্ব লাগছে দেখতে। এটা কিন্তু যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা, অসম্ভব ভালো। এবং এটারও কিন্তু সেম যাচ্ছে বিপির কাজটা, আমি সেটাও আর একবার একটু করে দেখিয়ে দেবো তোমাদেরকে। এই যাচ্ছে হচ্ছে এটার বিপির কাজটা, ভীষণ ইউনিক। নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা আছে হচ্ছে তোমাদের সবার পছন্দের একটা ওয়াইন কালার। ওয়াইন পরতে আমরা অনেকে ভালোবাসি এবং প্রত্যেকে দেখি এই ইউটিউব থেকে মেসেজ আসে যখন যে ওয়াইন কালার আছে এই সিরিজে, অপূর্ব দেখতে, অপূর্ব। ওয়াইন যারা নাওনি তারা ডেফিনেটলি এই ওয়াইনটা ট্রাই করো। একদম বাজেট ফ্রেন্ডলি, দু হাজার টাকার মধ্যে একটা অসম্ভব ভালো শাড়ি। বাট দামটা কত সেটা জানতে তো নিচে কমেন্টস করতে হবে। আর হ্যাঁ, যারা এখন এটা ব্লাউজ পিসটা দিয়ে দেখিয়ে দিলাম, যারা এখনও সুরুচি বুটিকটাকে ফলো করনি, সুরুচি বুটিকের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তাদেরকে বলবো চটজলদি সাবস্ক্রাইব করতে, না হলে এই পছন্দের কালেকশানগুলো বা পছন্দের কালারগুলো কি করে পাবে? সেই জন্য বলছি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও আর দেখে জানিও কমেন্টস করে কেমন লাগছে কালেকশনটা। এটা একদম ডিপ পিত্তি গ্রিন যেটাকে বলা হয়, একদম ডার্ক গ্রিন, ঠিক আছে। This sari is Bichitra silk, this is full body and this is the B P portion, very very soft silk, ঠিক আছে। নিচের দেওয়া নাম্বারে বুকিং করে নিতে হবে এই সিরিজটা পেতে।